আসসালামু আলাইকুম গাইস, আবারও
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা খেজুরের রস খাচ্ছি সকাল সকাল। শীতের সকাল মানেই খেজুরের রস খাবো না, সেটা কি হয় নাকি? আর বাবার বাড়িতে আসছি, বাবার বাড়িতে খেজুরের রস পাওয়া যায়। তো রায়নের আব্বু বলছিল খেজুরের রস পাঠিয়ে দেওয়ার জন্য।
আমরা নানু বাড়িতে এসে সব খাবো।
আর খেজুরের রসের পিঠাও খাবো।
হ্যাঁ, খেজুরের
আচ্ছা, খেজুরের রসটা যেটা টেস্ট করলা কেমন, স্বাদ কেমন রায়ান?
ভালো, আমি খেয়েছিলাম, ভালোই লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
আর আমরা খুব মজা করে খেয়েছি। রায়ানের আব্বু অনেক খেয়েছে, আমি কিন্তু অল্পই খেয়েছি। আমি খেজুরের রস তেমন একটা খেতে পারি না, তবে পিঠা খেতে পারি।
আমিও।
পিঠা আমাদের অনেক পছন্দ।
হ্যাঁ, পিঠা আমার অনেক ফেভারিট আর আম্মুর ফেভারিট, আর এই খেজুরের রস বাবার অনেক ফেভারিট, আর খালামুনির মামাদের ওদের জানি না ফেভারিট নাকি ফেভারিট না।
আর খেজুরের রসটা কিন্তু অনেক ভালো ছিল। অনেক গাছের রস অনেক পাতলা থাকে, দেখতে সুন্দর হয় না, সাদা থাকে। আর এই রসটা কিন্তু দেখতেও অনেক ভালো ছিল, খেতেও কিন্তু অনেক ভালো ছিল। আজকে আমরা খেজুরের রসের পিঠা তৈরি করব। আর পিঠার জন্য এখানে চাউলের গুঁড়িটা ভেজে নিয়েছে, আর এখানে একটু লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন রসটা চুলায় খুব ভালোভাবে জাল করে নেওয়া হয়েছে। এখানে দুধ মিশানো হয়েছে রসের মধ্যে, সেই কারণে রসটা একটু সাদা সাদা হয়ে গিয়েছে।
আমি তো ভাবছিলাম দুধ কিসের জন্য,
আর এখানে হচ্ছে যেই রসটা জাল করা হয়েছে ওই রসটা দিয়েই এই ডোটা তৈরি করা হয়েছে। এখানে চাউলের গুঁড়ার সাথে রসটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে একটা সফট do তৈরি করতে হবে। আর এখান থেকেই সেমাই যে আমরা হাতে কাটা সেমাই যেটা তৈরি করি, সেম সেরকম করে কিছু সেমাই তৈরি করে নিব। আর এটা হচ্ছে রসে দিয়ে জাল করলেই রসের পিঠা রেডি হয়ে যায়। আর এখানে অন্য কোনো কিছু অ্যাড করতে হয় না, চিনিও দিতে হয় না, কারণ হচ্ছে রসের মধ্যে কিন্তু অনেক মিষ্টি থাকে, যার কারণে চিনি ব্যবহার করতে হয় না। আর এখন আমরা বানিয়ে নিচ্ছি সেমাইগুলো। Raiyan Raifa আমি তিনজনে মিলেই এই সেমাইগুলো তৈরি করেছি। আর রাইফা হচ্ছে এরকম করে বানাচ্ছে। ওদেরকে খুব ভালোভাবে হাতটা ওয়াশ করে তারপরে বললাম যে তোমরা বানাও বসে বসে, ওরা বানাচ্ছে। তো আমরা অনেকগুলো সেমাই বানিয়ে নিয়েছি। আর সেমাইগুলো বানানো হয়ে গেলে তারপরে একসাথে রসের মধ্যে দিতে হবে।
আর আমি তো একটা পরে একটা করতে আসি, আর রাইফার একটু একটু ভুল হচ্ছিল, নিচে পড়ে যাচ্ছিল, এগুলো কিন্তু আমরা ফালাইয়ে দিয়েছি। এখন আমরা দুধে দিব।
দুধটা খুব ভালোভাবে জাল হয়েছে। এটা আসলে দুধ না, দুধটা অল্প একটু এবং রসটা অনেক বেশি। আর এই পিঠাটা খেতে অনেক বেশি টেস্টি হয়। যারা রসের পিঠা কখনো খাননি অবশ্যই বাসায় একবার বানিয়ে খাবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এখানে অনেকগুলো পিঠা হয়েছে, সবগুলো পিঠা আমরা আস্তে আস্তে দিয়ে দিব। আর এখানে এলাচ, দারচিনি এবং তেজপাতা দেওয়া হয়েছে একটা সুঘ্রাণের জন্য।
হ্যাঁ।
আর এখন কিন্তু খুব ভালোভাবে একটু জাল করে নিব, অনেক বেশিক্ষণ জাল করতে হবে না, দশ মিনিটের মতো জাল করলেই আমাদের পিঠা রেডি হয়ে যাবে। আর এই পিঠাটা কিন্তু ঠান্ডা অবস্থায় খেতে অনেক ভালো লাগে। এই যে এটা হচ্ছে পিঠার ফাইনাল লুক। একদম আমাদের পিঠাটা দেখেন কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক দারুণ হয়েছিল। আর রাইফা অবশ্যই পিঠাটা তেমন একটা পছন্দ করে না, তবে রাইয়ান পছন্দ করে খেয়েছে। আর আমরা সবাই তো অনেক বেশি পছন্দ করি। আমরা গাজীপুরে কিন্তু এই পিঠাটা অনেক বেশি বিখ্যাত, রসের পিঠা।